এই আওয়ামী লীগের বুদ্ধি হওয়ার পর থেকে জয় বাংলা স্লোগান দিতে দিতে আমরা বড় হয়েছি। এই আওয়ামী লীগের কর্মী হিসাবেই যেন আমাদের মৃত্যু হয়।
আমরা এই আনন্দ ধরে রাখার মতন আনন্দ না।
আমরা আনন্দ উদ্বেলিত, আমরা গর্বিত, আমরা মহিমান্বিত, আমরা সার্থক যে এই আওয়ামী লীগের বুদ্ধি হওয়ার পর থেকে জয় বাংলা স্লোগান দিতে দিতে আমরা বড় হয়েছি। পৈতৃকভাবে আওয়ামী পরিবারের জন্ম এবং বাংলাদেশ আওয়ামী লীগ করার যে সৌভাগ্য, দীর্ঘ 30 বছর ধরে আমরা সরাসরি ছাত্রলীগ করার মাধ্যমে আসছে এবং আওয়ামী লীগ করে আসছি। আজকে আওয়ামী লীগের শুভ দিন, শুভ ৭৫তম প্লাটিনাম জুবলি আজকে পালন করা হচ্ছে। এ সময় যে সময় বাংলাদেশ আওয়ামী লীগ দেশ সেবার দায়িত্ব নিয়েছে, বাংলাদেশকে আজকে আপনার স্মার্ট বাংলাদেশে, ডিজিটাল বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছে। এই আওয়ামী লীগের ধারক বাহক প্রতিষ্ঠাতা দেশ বাংলাদেশ এবং আওয়ামী লীগকে একসাথে এগিয়ে নিয়ে গেছে যে আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু, তার কন্যার হাতে আজকে আওয়ামী লীগ নিরাপদ আওয়ামী লীগ। এই আওয়ামী লীগের কর্মী হিসাবে এর চেয়ে আনন্দের খবর আর কিছু হতে পারে না আমাদের। শুধু আমাদের শপথ নিতে হবে, আমাদের শপথ থাক যে এই আজকে প্রতিষ্ঠা বার্ষিকীর মাধ্যমে আমাদের এই শপথ হোক যে আমরা আওয়ামী লীগের কর্মী হিসাবে এই আওয়ামী লীগের পিছনে আছি, এই সংগঠনের পিছনে আছি, যে জননেত্রী শেখ হাসিনার পিছনে আছি। ঠিক একইভাবে জাতীয় চার নেতার অন্যতম কামরুজ্জামানের সন্তান খায়রুজ্জামান লিটন রাজশাহীকে গড়ে তোলার জন্য চেষ্টা করছেন। উনি ওনার যোগ্য জায়গা পেয়েছেন, একদিকে সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে দায়িত্ব পালন করছেন এবং জননেত্রী শেখ হাসিনা তাকে যোগ্য জায়গায় দায়িত্ব দিয়ে প্রেসিডিয়ামের সদস্য করেছেন। সুতরাং আমি মনে করি এই আওয়ামী লীগ পরিপূর্ণ আওয়ামী লীগ এবং এই আওয়ামী লীগের এই পরিপূর্ণ আওয়ামী লীগের পরিপূর্ণ ক্ষুদ্র একজন কর্মী হিসাবে অবশ্যই আমরা গর্বিত, মহিমান্বিত এবং আজকের এই দিনে আমরা শপথ নিতে চাই যে ইনশাল্লাহ এই আওয়ামী লীগের পিছনে থেকেই।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।
এই আওয়ামী লীগের কর্মী হিসাবেই যেন আমাদের মৃত্যু হয় এবং এই আওয়ামী লীগের মাধ্যমে যেন বিশ্বের মানচিত্রে দেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, সামনে স্মার্ট বাংলাদেশ এবং উন্নত বাংলাদেশ গড়ে উঠবে। এই আওয়ামী লীগের নেতৃত্ব হয়তো আমরা থাকবো না, কিন্তু এই আওয়ামী লীগ থাকবে, বাংলাদেশ থাকবে, বাঙালি জাতি থাকবে এবং এই দেশ এগিয়ে যাবে, বিশ্বের দরবারে মাথা তুলে দাঁড়াবে ইনশাল্লাহ।
বাংলাদেশ আওয়ামী লীগের সামান্যতম ক্ষুদ্র কর্মী হিসাবে আজকে যে বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী বা জন্মদিন, সেই উপলক্ষে আমরা সবাই গর্বিত এবং উচ্ছ্বাসিত। আমরা এই আনন্দ ধরে রাখার মতন আনন্দ না। আমরা সবাই সারাদিন ব্যাপী আমরা ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছি, যেসব কর্মসূচি আপনারা ইতিমধ্যে দেখেছেন। আমরা এরই ধারাবাহিকতায় ২৭ তারিখ আপনাদের মাধ্যমে জানাতে চাই, ২৭ জুন আমাদের জয় বাংলা চত্বরে বিকাল ৩টায় একটি বিশাল জনসভা আছে। এই ২৩শে জুন বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যেহেতু আজকে কেন্দ্র কর্মসূচি পালন হচ্ছে, সেহেতু আমরা রাজশাহীতে ২৭ তারিখে একটি বড় জনসভা করব ইনশাল্লাহ, এই আশা ব্যক্ত।